নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আটা মাখা বেলার ঝামেলা ছাড়াই কড়াইতে তেল গরম হতে দিয়েই পাঁচ মিনিটে অনেক লুচি তৈরি করে নিতে পারবেন। আজ আমি একদম সহজভাবে লুচি তৈরি করে দেখাবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে বেশি করে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে নিয়েছি একটা স্টিলের বাটি। এই তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণেই আটার লিকুইড ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটি আটা নিয়েছি, কিন্তু এক বাটি দিয়ে তৈরি করব না। এখানে আমি চার চামচ আটা নিয়ে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে হবে। আপনারা আটার বদলে ময়দা দিয়েও করতে পারেন, তবে এখানে আমি লুচিটা আটা দিয়েই করব। এই আটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। তবে আটার এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু ভীষণ নরম হবে। এই আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই ব্যাটারের মধ্যে কিন্তু একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে। আর খুব বেশি কিন্তু গাঢ়ও করব না, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও গুলিয়ে নিতে পারেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লিকুইডটা কীরকম হবে। দেখুন কত স্মুথ তৈরি হয়েছে, আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে গাঢ়ত্বটা, দেখুন ঠিক এরকম হবে। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধে না হয় আমি আরেক রকমভাবে দেখিয়ে দিচ্ছি। হাতার পেছনটায় আটা লাগিয়ে দেখুন আঙুল দিয়ে এইভাবে লাইন টেনে দেবেন। যখন দেখবেন এই লাইনটা মিশে যাচ্ছে না, তখন বুঝতে পারবেন যে লিকুইড ব্যাটার একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন এই ব্যাটারটা আমি সাইড করে রেখে দেব। আর লুচিটা কিভাবে তৈরি করব তার জন্য এখানে একটা টিফিন বক্সের ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটাকে খুব ভালোভাবে গরম করতে হবে, তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে গরম করার পরে ঢাকনাটাকে ওপরে তুলে অল্প অল্প করে তেল দিয়ে দিতে হবে, একবারে বেশি দেবেন না, তাহলে কিন্তু ঢাকনাটা ডুবে যাবে। এখন আমি এক হাতা ব্যাটার নিয়ে ঢাকনার ওপরে দেখুন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। আর এই ঢাকনার মধ্যে কিন্তু অবশ্যই তেল দিয়ে তবেই লিকুইড ব্যাটারটা দেবেন। এবার দেখুন এইভাবে ঝাঁঝরি হাতা হোক কিংবা অন্য কোনো হাতা দিয়ে ওপর থেকে এইভাবে তেল দিতে হবে। ওপরের কালারটা চেঞ্জ না হওয়া অবধি এইভাবে কিন্তু তেলটা দিতে হবে, তারপরে ধরে উল্টে দিতে হবে। এইভাবে হাতা দিয়ে উল্টে দেবেন।
এবার দেখুন কিছুক্ষণ পর আবার টিফিন বক্সের ঢাকনাটাকে উল্টে দিয়েছি, আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এখানে দেখুন বন্ধুরা, এটা যেহেতু প্রথম লুচি তার জন্য কিন্তু খারাপ হয়েছে। ঢাকনাটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে আর এরকম হবে না। আর এমনিতে প্রথম লুচিটা একটু খারাপই হয়, পরের বার থেকে দেখবেন একদম পারফেক্ট হয়েছে। এবার দেখুন ঢাকনাটাকে আমি তেলের থেকে ওপরে তুলে নিচ্ছি অল্প তেল রেখে। এর ওপরেও আমি আরেকটু তেল দিয়ে দেব। দেখুন এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন। তারপর আবারও আমি লিকুইড ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে দিয়ে দিতে হবে। অনেক সময় এরকম হয় যে লুচি খেতে ভীষণ ইচ্ছে করে, কিন্তু এই মাখা বেলার ঝামেলার জন্য আমরা আর তৈরিই করতে চাই না। তার জন্যই কিন্তু আমি এই সহজ পদ্ধতিতে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে লুচি তৈরি করার পরে দেখলাম সময়টাও কম লাগলো আর মাখা বেলার ঝামেলাও ছিল না। তাই ভাবলাম আমি কিছু বানাবো আর সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব না, সেটা কি করে হয়। তাই জন্যই এই recipe টা নিয়ে চলে এলাম আপনাদের সামনে। ওপরের কালার চেঞ্জ হওয়ার পর উল্টে দিলাম টিফিন বক্সের ঢাকনাটা। এবার আমি আবারও উল্টে দিয়েছি। এবার দেখুন লুচিটা কিন্তু এবার আস্তে আস্তে ছেড়ে আসবে, আর আমি কিন্তু আর হাতা লাগাইনি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো প্রথম লুচিটা কিন্তু একটু খারাপ হয়, সেটা নিয়ে একদম ঘাবড়াবেন না বন্ধুরা, খুব সুন্দর তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দর লাল লাল হয়েছে। আর ব্যাটারটা কিন্তু আমি যেরকম দেখিয়েছি ঠিক ওই রকমই পাতলা রাখবেন, ওর থেকে কিন্তু গাঢ় করবেন না, তাহলে লুচিগুলো ভীষণ মোটা মোটা হয়ে যাবে। আর আটার লুচি একটু মোটা হলে খেতে বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে লুচিটাকে তুলে নিচ্ছি। এইভাবে নরম নরম ফুলকো লুচি তৈরি করে বাড়ির সকলকেই চমকে দিন। এখানে দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আরেকটা লুচি তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সেম পদ্ধতিতেই আটার লিকুইড দিয়ে দিয়েছি, আর আপনি আপনি কিন্তু ডুবেও গেছে টিফিন বক্সের ঢাকনাটা। এখানে দেখুন বন্ধুরা, লুচিটা কিন্তু আপনি আপ তেলের ওপর ভেসে উঠেছে, টিফিন বক্সের ঢাকনার থেকে বেরিয়ে এসেছে। এবার দেখুন উল্টে দিলাম। এই সময় চাইলে আপনারা ঢাকনাটা তুলে দিতে পারেন। দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এই জন্যই আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিলাম, আর ঢাকনাটা কিন্তু তুলে নিয়েছি। হয়ে গেছে লুচি তৈরি। এবার আপনাদেরকে আমি একটা লুচি ছিঁড়ে দেখিয়ে দেব। দেখুন এখানে দুটো লুচি তৈরি করেছি, এবার একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। ভেতরটা কিন্তু সফট হবে, আপনারা এটা ভাববেন না যে কাঁচা আছে। খুব সুন্দর হয়েছে লুচিগুলো, আর খেতেও দুর্দান্ত লাগে। এইভাবে লিকুইড ব্যাটার দিয়ে লুচি বানালে বয়স্ক মানুষরাও কিন্তু খেতে পারবে। এই একইভাবে বাকি লুচিগুলো দেখুন তৈরি করে নিয়েছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.